হাই বন্ধু ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি একদম সমুদ্র সৈকতের পাড়ে, সূর্যাস্তের টাইম, সেই বিনোদন নগরী সমুদ্র সৈকত কুয়াকাটা। এখানে বিনোদনের জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। এখানে পরিবার পরিজন, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে যারে খুশি নিয়ে আসতে পারে, কারণ এখানে পর্যটনদের জন্য সর্বোচ্চ ছাড় দেওয়া হয়, কারণ বিনোদন নগরী বলে কথা, আর সাগর কন্যা সমুদ্র সৈকত বলে একটা কথা। একদম সমুদ্রের পাড়ে ঘেঁষে ছোটো ছোটো বাচ্চাদের জন্য কত সুন্দর একটা বিনোদনের জায়গা, নৌকা আছে, চক্রা আছে, আরও বিনোদনের অপশন আছে সুন্দর সুন্দর, সবই সমুদ্রের পাশ ঘিরে। এই সূর্যাস্তের এককালে এক মুহূর্ত মানে ডুবে ডুবে এই মুহূর্তটায় ভিডিওটা করছি। দেখেন প্রকৃতি সুন্দর, প্রকৃতি কতটা সুন্দর লাগতেছে। সমুদ্র সৈকতে ঘুরতে আসতে পারেন। আর সেই সমুদ্রের পার ঘেঁষে আমার একটা ছোট্ট জুস বারের দোকান। আপনারা যারা কুয়াকাটা ঘুরতে আসবেন অবশ্যই আমার জুস বার থেকে ঘুরে যাবেন। জুস বার কুয়াকাটা আমার দোকানের নাম। একদম সমুদ্রের পাড়ে বসে বসে পিওর ফলের জুসের স্বাদ উপভোগ করতে পারবেন। আমার এক ভাই আছে, সে যে রুটি বানানোর জন্য খামি করতেছে, আটা মানে তৈরি করতেছে, যে পরোটা বাজার জন্য, যে ফিশ ফ্রাইয়ের সাথে সাথে যে পরোটাটা খায় ওই পরোটা। আপনি এখানে মাছ অর্ডার দিয়ে তারপরে পরোটা অর্ডার দিয়ে রাখতে পারেন, কারণ মাছ হওয়ার পরে এখান থেকে পরোটা নিয়ে আপনি খেতে পারবেন। আমার এক বড় ভাইয়ের দোকান এটা। আর আমার একদম দোকানের পাশেই যে ফাস্টফুড আইটেম বিক্রি করে, ফ্রেঞ্চ ফ্রাই, মুরগি রান্তান এগুলো, আমার চিকেন যেগুলো এগুলো, আর পাস্তা টাস্তা এইসব জিনিস। আপনি এক জায়গায় বসেই অনেকগুলো খাবার টেস্ট নিতে পারবেন। এখন একটু সমুদ্র সৈকতে লোকজন মোটামুটি কম, কারণ বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা চলে, সেজন্য লোকজন নাই বললেই চলে আর কি। যে ফিশ ফ্রাই পট্টি, আপনার ছুটির দিনগুলোয় আপনার প্রচুর লোক থাকে।
আপনারা তো দেই না, এতে খালি দেখি আন্দার।
এই যে সামনে বেঞ্চগুলো দেওয়া আছে, বেঞ্চগুলোয় লোক বসার জায়গা পায় না, ঠিক আছে।
এই আমি এই আমি এই
আজকে মানে লোকজন জ্বালাও আমারে।
আমি এই
চটপটির দোকানগুলো দেখতেছেন, চটপটি ফুচকার দোকান। এই জায়গায় আপনার ছুটির দিনগুলোতে আপনি মানে সিরিয়াল পাইবেন না, একটা মানে চটপটি ফুচকা অর্ডার দিয়ে আপনার 1 ঘন্টা দাঁড়াই থাকা লাগবে। এবার পাইবেন কিনা সেটা ভাগ্য, কিন্তু আজকে এখন বর্তমানে লোকজন নাই বললেই চলে, কারণ হলো যে ওই যে প্রধান পরীক্ষা চলে তো, ওই জন্য লোকজন আসে না বললেই মানে নাই বললেই চলে আর কি।
আন্দার আর কিছু দেই না। বাসায় যেয়ে ফোন দিয়ে না দেখছি কিছু দেখা যায় না, খালি আন্দার আন্দার। বাসায় গিয়ে ফোন দিয়ে।